সোমবার সকাল 7:30 নাগাদ রানীগঞ্জ শিল্পাঞ্চলের শিল্পপতি রামকুমার সাদরা এবং শিবকুমার সাদরার পরিবারের নাতিকে স্কুল যাবার পথে জামুরিয়া থানা অন্তর্গত বগড়াছুটি 19 নম্বর জাতীয় সড়ক থেকে অপহরণ করার চেষ্টার ঘটনায় পুলিশ গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছে। এই ঘটনায় মোট 8 জন জড়িত ছিল, যাদের মধ্যে ঔরঙ্গাবাদের দাউদনগর থানা এলাকার চন্দন সিং ও অজয় মাহাতো আর রানীগঞ্জ থানার বাসিন্দা সূর্যকান্ত গোড় ও তার বাবা কৃষ্ণকুমার গোড় আর সৌরভ দাস সহ মোট 5 জন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। বাকি 3 অভিযুক্তর মধ্যে দুজন বিহারের এবং একজন ঝাড়খণ্ডের। এই তিনজনের খোঁজে কমিশনারেট পুলিশের দুটি দল বিহার এবং ঝাড়খণ্ডের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। সূত্রের খবর, কৃষ্ণকুমারের অনেক ঋণের বোঝা চেপে পড়েছিল, তাই সে ঋণ থেকে মুক্তি পেতে তিনি শিল্পপতি রামকুমার সাদরা এবং শিবকুমার সাদরার নাতিকে অপহরণ করার পরিকল্পনা করেছিলেন। কৃষ্ণকুমার গোড় তার নিজের ছেলে সূর্যকান্ত গোড়, সৌরভ দাস আর বিহার ও ঝাড়খণ্ড থেকে পাঁচজনকে সাথে নিয়েছিলেন। তবে এই ঘটনায় এখনও পর্যন্ত কোনো বড় অপহরণকারী গ্যাংকের যোগ পাওয়া যায়নি বলে জানা গেছে। কিন্তু পুলিশ এখনও পর্যন্ত যে তিনজনকে গ্রেপ্তার করতে পারেনি, তাদের লিঙ্ক কোথায় কোথায় রয়েছে তার যাঞ্চ চালাচ্ছে পুলিশ। সূত্রের খবর, পাঁচ অভিযুক্তকেই প্রথমে আলাদা আলাদা এবং পরে একসাথে জিজ্ঞাসাবাদ করে অপহরণের প্রায় সব তথ্য পায় পুলিশ। এরপর পুলিশের দুটি দল বিহার ও ঝাড়খণ্ডের উদ্দেশ্যে রওনা হয়। রানীগঞ্জ থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, 2 নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব 150 বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স, বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র 5 মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর 17-য়।
Mobile number 7908363651.
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয়, A/24, Bansra road, Rambagan, Shiharsol, Raniganj.
Mobile number 7908363651.